আমি ডান দিকে আছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক হবে, হয়েছে, প্রচুর লোক হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি এখন আদ্যাপীঠে আছি আর আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্য। প্রচুর মানুষ এসছেন আর খুবই আনন্দ লাগছে। আর মহামায়ার কাছে কত মানুষ এসছেন দেখুন একবার। আমি মানে সেরকমভাবে তুলতে পারি না, সেটার জন্যই আমার দুঃখ, খুব ভালো করে আমি দেখাতে পারছি না। কিন্তু প্রচুর মানুষ অনেক দূর থেকে এসছেন তা মহামায়াকে দর্শন করতে। আর আমরা করব না সেটা কি হয় বলুন? আমার বন্ধুদেরও নিশ্চয়ই করাবো আমি। তা আমি যেমন পারি আপনার বন্ধুরা সেই সেরকমই করেছি আমিও। তা আমার বন্ধুদের জন্য চেষ্টা করেছি, ছোট্ট প্রয়াস। আপনাদের কেমন লাগছে আমাকে যদি জানান, আমার খুব একটা মানে আনন্দ, একটা উৎসাহ হবে আমার বন্ধুরা যদি আমার সঙ্গে থাকেন। আর আপনারা দেখুন একবার কত মানুষের ঢল, কত দূর থেকে মানুষ এসছেন, খুবই ভালো লাগছে। আর বন্ধুরা মহামায়ার দর্শন করুন, আরতি চলছে আজকে। সবাইকে জানাই শুভ বড়দিন।